হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। গোবিন্দর কৃপায় আমিও ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে। আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো দেখো, কয়েকদিন আগে আমি মানে আমি তো মঠে গিয়েছিলাম, তোমরা দেখেছো আমাদের এখানে যে কাছাকাছি মঠ আছে, তো সেখানে গিয়েছি। তো আমি এবার ওখানে গিয়ে দেখেছি না গো, প্রচুর গোপাল আছে। তোমরা ভিডিওতে দেখেছো হয়তো। তো রাধা মাধব রয়েছে, আর তারপরে কিন্তু অনেক গোপাল রয়েছে। তো একটা গোপাল আছে জানো তো, মঠের দুটো গোপাল, তো আর বাদ বাকি যে গোপাল সোনাগুলো রয়েছে, তো ওই গোপালগুলো আমার মনে হচ্ছে কারোর গোপাল হয়তো কোথাও গিয়েছে, রেখে গিয়েছে। আমার ঠিক অতটা ঠিক মনে হচ্ছে না, কারণ অনেকে বৃন্দাবনে গিয়েছিল, ওখানে রেখে গিয়েছে, এইসব শুনেছি। তবে আরেকটা কথা শুনলাম যে ওখানে আরেকটা গোপাল রয়েছে, তোমাদের ভিডিও আমার ভিডিও থেকে দেখবে, একটা গোপাল বেশ বড় গোপাল রয়েছে। তো সেই গোপালটাকে কোথা থেকে, মানে ওই গোপাল কোথা থেকে এসছে জানো তো? ওই গোপালটা এসছে এক মুসলমান ভক্ত, মানে এক মুসলিম ভক্ত দিয়ে গেছে। তো সত্যি আমি শুনে তো অবাক হয়ে গেছি যে মুসলমান মুসলমান হয়েও মানে আমাদের গোবিন্দকে কতটা ভালোবাসেছে দেখো। তো তাদের মানে পুত্র সন্তান হয়েছে, তো সেই সন্তান হওয়ার পরে মনে হয় মনে হচ্ছে মঠে ওখানে মানত করে গিয়েছিল, তো তাদের আশা পূর্ণ হয়েছে। তো সেই জন্যে তাহা তারা কিন্তু গোপাল সোনাকে দিয়ে তারা সেখানে খুব আনন্দ সহকারে গোপালকে রেখে গেছে। তো আমি এবারে করে গিয়ে শুনলাম, তো বেশ ভালো লাগলো। আর গোপু সোনা ওখানে আছে। তো আমি তো শুনে অবাক হয়ে গেছি যে মুসলমান ভক্ত হয়েও সে আমাদেরকে গোবিন্দকে মেনেছে আর গোপু সোনাকেও দিয়ে গেছে। কিন্তু আমাদের এই যে সনাতন ধর্মরা কি করছে না, এই যে সন্তান যখন ধারণ হওয়ার আগে সব মানত করে, কি করে জানো তো, বেশিরভাগ তারা মানসিক করে মা কালীর কাছে। তো বিশেষ করে এইরাই মানসিক করে যে আমার একটা সন্তান হবে, আমার একটা ছেলে হবে, আমি এরকম বলি দেবো, মানে পাঁঠা বলি দেবো। তো এর আগেও আমি একটা এরকম ভিডিও করেছিলাম। তো সেই জন্য তোমাদেরকে একটা মানে মানে একটাই কথা অনুরোধ করছি, তোমরা এই ধরনের কাজ কেউ করো না। আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম, তোমরা যখন সন্তান সম্ভাবনা হবে তোমরা অন্য মানসিক করো। এই যেরকম গোপু সোনাকে দিয়ে আসছো, এটা খুব ভালো লাগে, খুব সুন্দর। কিন্তু এটা না যে আমার সন্তান, নিজের সন্তান আনার জন্য, পৃথিবীতে আনার জন্য সেই আরেকটা সন্তানকে মায়ের কাছেই বলি দিচ্ছি। তো আমার কিন্তু এই রকম ভুল আমি আমি নিজেই করেছিলাম। তো সেই জন্য তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, কেউ এই ধরনের প্রার্থনা কেউ মায়ের কাছে করো না। মা কিন্তু কখনো চায় না যে তার রক্ত সে খাবে বা আমি একজন সন্তানকে সে হত্যা করবে, সে এই রকম।
তো সেই জন্য বলছি, দেখো মুসলমান ভক্ত হয়েছে কত সুন্দরভাবে দেখো তার সন্তান হয়েছে, সে মঠে গিয়ে গোপাল সোনাকে দিয়ে সেখানে মানসিক গিয়ে পূরণ করেছে। তোমরা এই রকম মানসিক করে আসো, বা আরও যাদের অর্থ রয়েছে তারা কোনো মঠে গিয়ে বা কোনো মন্দিরে গিয়ে সেখানে দান করো, গরিবদের দান করো, তাতেই কিন্তু অনেক মঙ্গল হবে, তোমাদের সন্তানেদেরও হবে, নিজেদেরও হবে, তোমাদের পুণ্য হবে, সব কিছু হবে। আর আরেকটা বিষয় বলি, যারা গর্ভবতী মায়েরা রয়েছে তারা সবসময় মানে এই সময় বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবে, ভাগবত পাঠ করবে, গীতা গীতা পাঠ করবে। আর যাদের কাছে গীতা নেই ভাবছো, তারা ফোনের মাধ্যমে তোমরা কিন্তু গীতা ক্লাসও হয়, গীতার অনেক শ্লোক থাকে সেগুলোকে ব্যাখ্যা করা থাকে, সেগুলো তোমরা শ্রবণ করতে পারো। অনেক যেসব কীর্তন গান রয়েছে সেইগুলো শুনবে। আর তোমরা কিন্তু যেসব এখন দেখেছো তো ছোট ছোট রিলসের মাধ্যমে কত খারাপ খারাপ নোংরা নোংরা মানে ভিডিও আসে, তোমরা কিন্তু সেইগুলো একদম দেখবে না। যত পারবে তোমরা ভগবানের কীর্তন গান শ্রবণ সেইগুলো সবসময় তোমরা অধ্যয়ন করবে। আর এখন তো সাধুগুরু বৈষ্ণবদের অনেক পাঠ ভাগবত অনলাইনের মাধ্যমে আসে, তো সেইগুলো তোমরা বেশি করে ক্লাস করবে বা যোগ করবে। এগুলো করলে তোমাদের কি হবে না, যে সন্তান হবে একদম ভক্তিময় জীবন তোমাদের সুন্দর যে সন্তান হবে সেই সন্তান কিন্তু দেখবে ভক্তিময়, তোমাদের কৃষ্ণ ভক্তি একটা সন্তান হবে। সত্যি এই এরকম সন্তান হওয়া মানে একটা তোমাদের ভাগ্য ফিরে যাওয়া, এরকম সন্তান হওয়া। তো আমরা প্রত্যেকেই ভাবি যে আমাদের একটা, আমরা মনে করি যে আমাদের পরিবারে একটা ছেলে সন্তান হোক, মেয়ে সন্তান হোক, এইরকম যে যার একটা চাহিদা থাকে। তো আমরা এই রকম নিয়েই আমরা প্রার্থনা করি ভগবানের কাছে। তো সেই রকম প্রার্থনা না করে তোমরা গোবিন্দর কাছে এটাই করবে যেন আমার গোবিন্দ আমার একটা সন্তান দাও, সেই সন্তান যেন কৃষ্ণ তোমার যেন এসে তোমার ভক্তি করতে পারে, তোমরা এই ধরনের প্রার্থনা করবে। তো এই ছিল বলার। আর হ্যাঁ, তোমাদেরকে যেগুলো বললাম কিন্তু সেগুলো কিন্তু শাস্ত্র অনুযায়ী বললাম। তোমরা তো দেখেছো যে এখন যে নেটের মাধ্যমে ভিডিওর মাধ্যমে তোমরা সবসময় দেখেছো যে যে ভাগবত প্রভু যে ছোট্ট বাচ্চা, তোমরা তো দেখেছো যে কত সুন্দর প্রত্যেকটা শ্লোক কিন্তু তার মুখস্থ ভাগবতের, যেখান থেকে তোমরা ধরবে। আর সে কিন্তু সেই এই ছোট্ট মুখে সে কত সুন্দর ভগবানের নাম কীর্তন সবসময় করছে, আর কত সুন্দর করে বলে হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো, তো কত ভালো লাগে তাই না? তো তাকে দেখেই সবাই এখন হাত জোড়ো করে প্রণাম করছে। তো সত্যি তার বাবা মায়ের কত গর্ব, কত ভাগ্যপূর্ণ করলে তবে ওরকম একটা সন্তান মানে মানে আসে। তো সত্যি সেই জন্য তোমাদেরকে বলছি, যেসব গর্ভবতী মায়েরা আছো এই সময় তোমরা অবশ্যই করে শাস্ত্র অধ্যয়ন করবে, গীতা ভাগবত পাঠ বেশি বেশি করে পাঠ করবে। যারা পারছো না তারা ফোনের মাধ্যমে দেখে তোমরা অবশ্যই সেগুলো শ্রবণ করবে। পর্যন্ত ভিডিওটা ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।